Drop shipping হালাল না হারাম? প্রিয় দর্শক মণ্ডলী, খুবই গুরুত্বপূর্ণ একটি আলোচনা, বিশেষ করে এখন অনলাইনের যুগ। মানুষ অনলাইনে বিভিন্ন কিছু করতে চায়। অনেক যুবক ছেলে আছে যারা ঘরে বসে অনলাইনে অনেক ইনকাম করছেন। পৃথিবীর একজন ধনী মানুষ কি বলেছিলেন জানেন? যে আমি যেই ধনী হয়েছি, এখন যদি আমাকে সমস্ত অর্থ সম্পদ কেড়ে নিয়ে আবার একটা ল্যাপটপ এবং আমাকে ইন্টারনেট কানেকশন দেওয়া হয়, তাহলে আমি আবার পূর্বের জায়গায় ফিরে যেতে পারবো। তার মানে অনলাইন জগৎটা কিন্তু অনেক ব্রড, অনেক বড়, এখানে স্কোপ অনেক বেশি আছে। তো অনেকে Drop shipping করে থাকেন। তো Drop shipping হালাল না হারাম? অনলাইনে অনেক রকমেরভাবে ইনকাম করা যায়, হ্যাঁ, কিন্তু আজকে যে আলোচনা করব ড্রপ শিপিংয়ের বিষয়টা। Drop shipping কাকে বলে? যে Drop shipping হলো এমন এমন একটা বিজনেস আইডিয়া যে যে Drop shipping করছে তার কাছে কোনো প্রোডাক্ট থাকবে না। ধরুন আমি অ্যাজ এ এক্সাম্পল একটা ড্রপ শিপার, তো আমি একটা ওয়েবসাইট বানালাম এবং সেইখানে কিছু ছবি দিয়ে দিলাম, কিছু প্রোডাক্টের ছবি দিলাম। ওই সমস্ত প্রোডাক্ট বা পণ্যগুলো আমার কাছে নেই, তারপরেও আমি সেগুলো বিক্রি করছি। এবার যখন অর্ডার আসলো তখন আমি বাজার থেকে প্রোডাক্ট কিনে নিয়ে এসে আমি সেই অ্যাড্রেসে পাঠিয়ে দিলাম। এটাকে মূলত Drop shipping বলা হয়। মানে পণ্য আমার কাছে নেই, আমি অর্ডার নিয়ে নিচ্ছি, মানে আমার কাছে কোনো পণ্য নেই, আমি আগে বিক্রি করে দিচ্ছি। বিক্রি করে দেওয়ার পর যখন আমাকে ডেলিভার করতে হবে তখন আমি কোনো হোলসেলার বা কোনো ম্যানুফ্যাকচারের কাছ থেকে গিয়ে প্রোডাক্টটা কিনে নিয়ে এসে তারপর প্যাকিং করে পাঠিয়ে দিচ্ছি। এটাকে Drop shipping বলে। তো ইসলামী রুলস হচ্ছে আপনি ওই জিনিসটা বিক্রি করতে পারবেন না যে জিনিসটার মালিক আপনি না। তাহলে আপনাকে যদি ব্যবসা করতে হয় তাহলে প্রথমে পণ্য কিনে নিয়ে আসতে হবে, নিজে মালিক হতে হবে। তাহলে একটা পণ্য, একটা প্রোডাক্ট যখন আপনার অধীনে আসবে, আপনি তার মালিক হবেন, তখন আপনি সেকেন্ড পার্সনের কাছে বিক্রি করতে পারবেন বা পাবলিকের কাছে বিক্রি করতে পারবেন। আপনি যেহেতু মালিক নন, তাহলে এই জাতীয় ব্যবসা করা হালাল হবে না। তাহলে ইসলামী রুলসটা বুঝতে পারলেন যে যে জিনিসের মালিক না সেই জিনিস বিক্রি করা যাবে না। তাহলে Drop shipping করা যাবে না। তো Drop shipping এইভাবে করা জায়েজ হবে না যদি পণ্য আপনার কাছে না থাকে। তবে ড্রপ শিপিংয়ের জন্য আপনি একটা কাজ করতে পারেন, আপনি বুকিং নিতে পারেন। বুকিং কেমন, প্রি অর্ডার যেটাকে বলা হয়। আপনাকে মেনশন করতে হবে যে প্রোডাক্ট আমার কাছে নেই, আপনারা অর্ডার দিতে পারেন, আমি প্রোডাক্ট ম্যানুফ্যাকচারের কাছ থেকে নিয়ে আসবো বা প্রোডাক্টের ব্যবস্থা করে আমি পাঠাবো। এই যে জিনিসটা মেনশন করতে হবে, প্রি অর্ডার মানে বাইনা নেওয়া যেটাকে বলা হয়, যে প্রোডাক্ট নেই, একটা কাস্টমার বাইনা দিল যে আমি এই টাকা দিচ্ছি, আমাকে প্রোডাক্টটা এনে দেবেন, ঠিক আছে, এটা কিন্তু ভিন্ন জিনিস। তো প্রি অর্ডার সিস্টেম বা প্রি বুকিং সিস্টেম যদি থাকে, যে আপনি অর্ডার নিয়ে পরবর্তীতে তার কাছে বিক্রি করছেন এবং তাকে সমস্ত বিষয়টা খুলে বলছেন যে আমার যেই পণ্যটা সেটা আমার কাছে নেই, আমি বুকিং নিচ্ছি, অ্যাডভান্স নিচ্ছি, অর্ডার নিচ্ছি, তো এই হিসাবে আপনি এটা করতে পারেন। তাছাড়া ডাইরেক্ট আপনি বিক্রি করে দিলেন পূর্বেই, অথচ আপনি তার মালিক নাই, এটা ইসলামী শরিয়াতে জায়েজ নয়। তবে অ্যাফিলিয়েট জায়েজ আছে, অর্থাৎ একটা প্রোডাক্ট কোনো কোম্পানি বিক্রি করছে, এবং অ্যাফিলিয়েট সিস্টেম আছে, মানে আপনি তার প্রোডাক্টটা বিভিন্ন গণমাধ্যমে, ফেসবুক, হোয়াটসঅ্যাপ বা টুইটার বা বিভিন্ন জায়গায় যেখানে আপনার ফলোয়ার আছে সেইখানে আপনি লিঙ্ক দিচ্ছেন যে এই প্রোডাক্টটা খুব ভালো, আপনি নিতে পারেন, বা প্রোডাক্টের যে কোয়ালিটি আপনি মানুষের সামনে বলছেন, প্রোডাক্টের রিভিউ করছেন। তো কোনো মানুষ যদি মনে করে যে এই প্রোডাক্টটা তার প্রয়োজন, তাহলে প্রোডাক্টটা যদি আসলে ভালো হয়, কাজের হয়, আর সেই ব্যক্তি যদি ক্রয় করে, তাহলে ওইখান থেকে কোম্পানি আপনাকে একটা কমিশন দিবে। মানে আপনার যে লিঙ্ক থেকে কোনো মানুষ যদি ক্রয় করে, তাহলে ওই যে লিঙ্কে ক্লিক করে ক্রয় করার জন্য কোম্পানি আপনাকে কিছু কমিশন দিবে, সেটাকে অ্যাফিলিয়েট বলা হয়। হ্যাঁ, তো অ্যাফিলিয়েট প্রোগ্রাম করে যদি আপনি ইনকাম করতে পারেন তাহলে এটা জায়েজ আছে। কিন্তু Drop shipping সরাসরি আপনার কাছে নেই, সে প্রোডাক্ট বিক্রি করে দিয়ে আপনি এই ব্যবসা করতে পারবেন না। আপনার কাছে সেই প্রোডাক্ট থাকতে হবে, অথবা আপনি চাইলে প্রি অর্ডার নিতে পারেন, মেনশন করতে হবে প্রোডাক্ট আমার কাছে নেই, আমি অর্ডার নিচ্ছি ম্যানুফ্যাকচারের কাছ থেকে, সেটা নিয়ে এসে তারপরে বিক্রি করব, তারপর আপনার কাছে পাঠাতে পারবো। তো প্রি অর্ডার আপনি বুকিং করতে পারেন, তবে ডাইরেক্ট সেল করতে পারেন না। তো আশা করি এই বিষয়টি বুঝতে পেরেছেন। এরপরে যদি বুঝতে অসুবিধা হয়, কোনো প্রশ্ন থাকে, তাহলে কমেন্ট বক্সে করতে পারেন, ইনশাআল্লাহ আপনাকে উত্তর দেওয়ার চেষ্টা করবো, যাতে করে বিষয়টা আরও ক্লিয়ার হয়। হতে পারে যে আপনি যেই মাইন্ডে প্রশ্ন করছেন বা যে জিনিসটা বোঝার চেষ্টা করছেন সেই জিনিসটা হয়তো আমার বক্তব্যে না ফুটে উঠতে পারে। মূল যে রুলসটা ব্যবসার ক্ষেত্রে পণ্য কিনা বিক্রি করার ব্যাপারে যে মালিক হতে হবে, মালিক না হয়ে পণ্য বিক্রি করা যাবে না। তো এই বিষয়টা আমি শুধু ক্লিয়ার করলাম, ঠিক আছে? এরপরে প্রশ্ন থাকলে প্রশ্ন করবেন। আসসালামু আলাইকুম।